যে কোনো শুভ অনুষ্ঠানে, পুজো পার্বণে বাড়িতে কিন্তু পায়েস বা পরমান্ন বানিয়েই থাকি। আজকে আমি তোমাদের বাসুমতী চালের দুর্দান্ত একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো তার জন্য আমি সব সরঞ্জাম রেডি করে নিয়েছি। আমি এক চামচ গায়া ঘি দিয়ে দিলাম। তারপর তেজপাতা একটা দিয়ে চালগুলো তুলে ফ্রাই করতে থাকলাম। এবার কিশমিশগুলো দিয়ে দিলাম, কাজু দিয়ে দিলাম, গরুর দুধ দিয়ে দিলাম। আমুল দুধও ব্যবহার করতে পারো, আমি আজকে গরুর দুধ দিয়ে বানিয়ে দেখাবো। দুটো এলাচ দিয়ে দিয়েছি। যাতে বসে না যায় তার জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে যতক্ষণ না বয়েল হচ্ছে ততক্ষণ ফুটতে সময় দেব। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের পায়েস। আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে এইরকমভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমি চ্যানেলে যখনই নতুন ভিডিও দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।